Welcome to new session. এখন আমরা Physical Science অর্থাৎ ভৌত বিজ্ঞান থেকে তড়িৎ বিজ্ঞান, এই তড়িৎ বিজ্ঞান থেকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসে আমরা এমসিকিউ কোশ্চেনগুলো ডিটেলসে আলোচনা করব। শুধু তাই নয়, তার সঙ্গে যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো রয়, মানে যে ধরনের কোশ্চেন ম্যাথমেটিক্স থেকে দেয় সেই ধরনের কোশ্চেনও এখানে আমরা আলোচনা করব। তো এক এক করে কোশ্চেন অ্যান্সারগুলো দেখো, কোশ্চেনে অ্যান্সার করার চেষ্টা করো। আমি ডিটেলসে অ্যান্সার বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। না পারলে আমি অ্যান্সার করে দেবো, কিন্তু ডিটেলসে আমরা কিন্তু শিখিয়ে দেবো, ঠিক আছে? যে ম্যাথগুলো থাকবে সেগুলো ডিটেলসে আমি শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো আমরা একদম বেসিক জায়গা থেকে শুরু করেছি। প্রথম কোশ্চেন কি বলছে এখানে একটু দেখে নাও। প্রথম কোশ্চেন বলছে তড়িৎ প্রবাহ পরিমাপের একক কি? তড়িৎ প্রবাহ, এই তড়িৎ প্রবাহ পরিমাপের একক কি? তড়িৎ প্রবাহ কি দিয়ে পরিমাপ করা হয়? এটা সবাই জানো যে তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয় অ্যাম্পিয়ার এককের মাধ্যমে। তাহলে কি বললাম? অ্যাম্পিয়ার এককের মাধ্যমে তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয়। অর্থাৎ তড়িৎ প্রবাহ বলতে এটা কারেন্টের কথা বলা হচ্ছে। তাহলে কারেন্ট পরিমাপের একক হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ারটা কি বলতো? প্রতি সেকেন্ডে পরিবাহকের মধ্য দিয়ে প্রবাহিত ইলেকট্রনের পরিমাণটাকেই আমরা অ্যাম্পিয়ার একক দ্বারা প্রকাশ করি বা অ্যাম্পিয়ার একক বলে থাকি। ঠিক আছে, এত ডিটেলসে জানার দরকার নেই, শুধু এইটুকুই জানবে যে তড়িৎ প্রবাহ পরিমাপের একক অ্যাম্পিয়ার। তারপরের কোশ্চেন, ওহমের সূত্র কি? দুই নম্বর কোশ্চেন বলছে ওহমের সূত্র কি? ওহমের সূত্র আমরা জানি যে ওহমের সূত্র is equal to V is equal to IR, অর্থাৎ ভোল্ট সমান বর্তনীর গুণ রোধ। ঠিক আছে, এটা আমরা জানি, এটা কিন্তু অনেক সহজ। এবারে এই যে সূত্রটি, এই সূত্র থেকেই বিভিন্ন কোশ্চেন পরীক্ষায় দেয় এবং সেগুলো ম্যাথমেটিক্যালি বিভিন্ন ফিজিক্যাল সায়েন্সের যে অংশগুলো সেখান থেকেই কিন্তু আমরা এই জায়গাগুলো পাবো। ঠিক আছে, তাহলে ওহমের সূত্র অনুসারে আমরা জানি, ঠিক আছে, V is equal to IR, V is equal to IR, রোধ এবং বিভব পার্থক্যের গুণফল এখানে রয়েছে, এটা আমরা অবশ্যই মনে রাখব। V is equal to IR, অর্থাৎ voltage is equal to I বলতে এখানে কারেন্ট, আর হচ্ছে আর বলতে এখানে রোধের কথা বলা হচ্ছে, মানে রেসিস্ট্যান্স যেটাকে বলা হয়। তো অপশন এ হবে রাইট অ্যান্সার।
রেসিস্ট্যান্স। তারপরের কোশ্চেন কি বলছে? তড়িৎ শক্তি উৎপাদনের সবচেয়ে প্রচলিত উৎস কোনটি? তড়িৎ শক্তি, এই তড়িৎ শক্তি উৎপাদনের সবচেয়ে প্রচলিত উৎস কোনটি? কি হবে সঠিক অ্যান্সার? অ্যান্সার করার চেষ্টা করবে। তড়িৎ শক্তি উৎপাদনের জন্য সবচেয়ে প্রচলিত উৎস আমরা জানি যে তাপবিদ্যুৎ। তাপবিদ্যুৎ থেকে সব থেকে বেশি তড়িৎ শক্তি উৎপাদন করা হয়, অর্থাৎ কয়লাকে পুড়িয়ে বাষ্প তৈরি করে এখানে কিন্তু কি করা হয়, তড়িৎ শক্তি উৎপাদন করা হয়। তাহলে তড়িৎ শক্তি উৎপাদনের জন্য সবচেয়ে প্রচলিত উৎস হচ্ছে তাপবিদ্যুৎ। পরবর্তী কোশ্চেন, কন্ডাক্টর বলতে কি বোঝায়? কন্ডাক্টর, এই কন্ডাক্টর বলতে কি বোঝায়? তো রাইট অ্যান্সার কি হবে? অ্যান্সার করো। কন্ডাক্টর বলতে কি বোঝায়? তো রাইট অ্যান্সার কি হবে? কন্ডাক্টর বলতে এখানে বোঝানো হয়েছে যে যে সকল পদার্থ যেগুলো দিয়ে ইলেকট্রন সহজে প্রবাহিত পারে, যেমন তামা, অ্যালুমিনিয়াম, এগুলোকে কন্ডাক্টর হিসেবে আমরা চিনি। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? কন্ডাক্টর বলতে কি বোঝায়? কন্ডাক্টর বলতে যে সকল পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাদেরকেই আমরা কন্ডাক্টর বলে থাকি। উদাহরণ হিসেবে মনে রাখবে অ্যালুমিনিয়াম, তামা, এগুলো কি করে? ইলেকট্রন সহজে প্রবাহিত করতে পারে। তো এখানে আমরা কন্ডাক্টর হিসেবে এটাকেই চিনব। অপশন বি হবে সঠিক অ্যান্সার। রোধের একক কি? এই চারটে অপশনের মধ্যে রোধের একক কি হবে তোমাদের অ্যান্সার করতে হবে। তো রোধের একক কি হবে? রেসিস্ট্যান্স অর্থাৎ রোধ। রোধের একক কি? রোধের একক ওহম, অর্থাৎ কতটা তড়িৎ প্রবাহিত হচ্ছে।
সেটাই নির্দেশ করছে ওহম। তাহলে রোধের একক বা রেসিস্ট্যান্সের একক কি হবে? রোধ হবে, ওহম হবে। সঠিক অ্যান্সার অপশন বি ওহম। কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয়? কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয়? তাহলে তড়িৎ প্রবাহ পরিমাপ করার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করে থাকি? তড়িৎ প্রবাহ পরিমাপ করার জন্য আমরা যে যন্ত্র ব্যবহার করে থাকি সেটা হচ্ছে অ্যামমিটার। অর্থাৎ অ্যামমিটার ব্যবহার করে কোনো সার্কিটে তড়িৎ প্রবাহের যে পরিমাপ সেটা কিন্তু আমরা করে থাকি। তাহলে এখানে অ্যামমিটার এটাই অ্যান্সার করে দেব। চলো এবারে আমরা একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়েছি, যেহেতু তড়িৎ বিজ্ঞান থেকে এই ম্যাথমেটিক্যালি কোশ্চেন গুলো বেশি দেয়, তো এই ধরনের কোশ্চেন আমরা সলভ করব। কি বলছে 7 নম্বর কোশ্চেনে? একটি বৈদ্যুতিক বাল্ব 100 ওয়াট বিদ্যুৎ ব্যবহার করে, এটি এক ঘন্টায় কত শক্তি ব্যবহার করে? আবারও পড়ছি, একটি বৈদ্যুতিক বাল্ব 100 ওয়াট বিদ্যুৎ ব্যবহার করে, এটি এক ঘন্টায় কত শক্তি ব্যবহার করবে? কি হবে সঠিক অ্যান্সার? আমরা শক্তি ব্যবহার করবে সেটা বার করতে বলেছে। শক্তি বলতে এখানে শক্তির হার, তার সঙ্গে সময়ের গুণফল। তাহলে শক্তির হার, বৈদ্যুতিক বাল্ব কত বিদ্যুৎ ব্যবহার করে? 100 ওয়াট ইন্টু এক ঘন্টায় কত শক্তি, এক ঘন্টা ইন্টু 1 হাওয়ার, তাহলে টোটাল কত শক্তি? 100 WH শক্তি, ওয়াট ঘন্টা, 100 ওয়াট ঘন্টা। অপশন সি অ্যান্সার করতে হবে। একটি বৈদ্যুতিক বাল্ব 100 ওয়াট বৈদ্যুতিক বা বিদ্যুৎ ব্যবহার করে, এটি এক ঘন্টায় কত শক্তি ব্যবহার করবে? তাহলে শক্তির হার গুণিতক সময় is equal to আমরা কতটা ব্যবহার করছি সেটা আমরা পেয়ে যাব। তাহলে 100 ওয়াট ইন্টু 1 হাওয়ার, তাহলে 100 WH, ওয়াটটা থেকে গেছে, এইচটাও থাকবে, এটা তো রাইট অ্যান্সার। WH বলতে ওয়াট ঘন্টার কথা বলা হচ্ছে। তারপরে 8 নম্বর কোশ্চেন, শূন্য রোধ বিশিষ্ট একটি তারে, শূন্য রোধ বিশিষ্ট একটি তারে ভোল্টেজ কেমন হবে?
শূন্য রোধ বিশিষ্ট একটি তারে ভোল্টেজ কেমন হবে? তাহলে শূন্য রোধ বিশিষ্ট একটি তারে ভোল্টেজ কেমন ব্যবহার হবে? আমরা কিন্তু ভোল্টেজ is equal to পড়েছিলাম IR, IR current, তার সঙ্গে আমরা আর গুণ করেছিলাম রোধ। তাহলে এখানে বলেছে শূন্য রোধ, রোধটা কত? শূন্য। তাহলে এটা শূন্য, তার সঙ্গে কারেন্ট I গুণ হচ্ছে। তাহলে আমরা তো জানি যে কোনো সংখ্যার সঙ্গে শূন্য গুণ করলে সেটা সব সময় শূন্য হয়, তাহলে এখানে শূন্য হবে। তাহলে শূন্য রোধ বিশিষ্ট একটি তারে ভোল্টেজ কেমন হবে? শূন্য হবে। অপশন বি হবে রাইট অ্যান্সার। এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় বারবার দেওয়া হয়, ঠিক আছে। তারপরে বৈদ্যুতিক ফিউজ কিভাবে কাজ করে? বৈদ্যুতিক যে ফিউজ, এই বৈদ্যুতিক ফিউজ কিভাবে কাজ করে? তড়িৎ সংরক্ষণ করে, তড়িৎ উৎপাদন করে, অতিরিক্ত তড়িৎ প্রবাহে গলে যায়, বিদ্যুৎ বাড়ায়। কি হবে সঠিক অ্যান্সার? বৈদ্যুতিক ফিউজ কিভাবে কাজ করে? তাহলে বৈদ্যুতিক ফিউজ কিভাবে কাজ করে? আমরা জানি বৈদ্যুতিক যে ফিউজ সেটা অতিরিক্ত তড়িৎ প্রবাহে গলে যায়। দেখবে হয়তো বাড়িতে কোথাও অ্যাটাচ হয়ে গেছে দুটো কারেন্টের তার, দেখবে সঙ্গে সঙ্গে ফিউজটা কেটে যায়, বা কোথাও ফায়ারিং হলে বিদ্যুৎটা অতিরিক্ত প্রবাহিত হলে ফিউজটা কেটে যায়। বাড়ির ফিউজ সবার কম বেশি বাড়িতে এটা হয়েছে, কাটে। কেন কাটে? অতিরিক্ত তড়িৎ প্রবাহের জন্য ফিউজটি গলে গেছে, ঠিক আছে। তাহলে অতিরিক্ত তড়িৎ প্রবাহের জন্য গলে গেছে, তো এখানে অপশন সি রাইট অ্যান্সার হয়ে যায়। তারপরে 10 নম্বর কোশ্চেন, যে যন্ত্রটি ভোল্ট পরিমাপে ব্যবহৃত হয় তাকে কি বলে? যে যন্ত্রটি ভোল্ট পরিমাপে ব্যবহৃত হয় তাকে কি বলে? যে যন্ত্রটি ভোল্ট পরিমাপে ব্যবহৃত হয় তাকে আমরা বলি, ভোল্ট পরিমাপে ভোল্টামিটার ব্যবহৃত হবে, এটা তো স্বাভাবিক জিনিস। তাহলে ভোল্টামিটার বা ভোল্টমিটার, যে যন্ত্রটি ভোল্ট পরিমাপ করতে পারে, অর্থাৎ ভোল্টামিটার দিয়ে বিদ্যুৎ চালক কি করে, দুই বিন্দুর মধ্যে ভোল্টেজের পার্থক্য এটা কিন্তু মাপে, তাহলে ভোল্টামিটার। তাহলে যে যন্ত্রটি ভোল্ট পরিমাপে ব্যবহৃত হয় সেটা হচ্ছে ভোল্টমিটার। তারপরে 11 নম্বর কোশ্চেন কি বলছে, স্থির বৈদ্যুতিক চার্জকে কি বলা হয়? স্থির বৈদ্যুতিক চার্জকে কি বলা হয়? তাহলে স্থির বৈদ্যুতিক চাপ, স্ট্যাটিক ইলেকট্রিসিটি, স্থির বৈদ্যুতিক চাপ।
চার্জ। এই স্থির বৈদ্যুতিক চার্জকে আমরা কি বলি? স্থির অবস্থা। যেমন তোমার মাথায় যদি চিরুনি দিয়ে আঁচড়ানো হয়, তারপরে চিরুনিটা নিয়ে গিয়ে কোনো টুকরো টুকরো কাগজকে রাখা হয়, সেই জায়গায় যদি চিরুনিটা নিয়ে যাওয়া হয় দেখবে সেটা আকর্ষণ করছে, তাহলে সেটা কি? স্থির বৈদ্যুতিক চার্জ। তাহলে এখানে অ্যান্সার কি করবে? তাহলে স্থির তড়িৎ তৈরি করবে, এটা তো স্বাভাবিক জিনিস। স্থির বৈদ্যুতিক চার্জকে বলা হয় স্থির তড়িৎ। উদাহরণ দিলাম আমি, যে মাথায় চিরুনি দিয়ে ওটা নিয়ে যদি তুমি হচ্ছে কোনো কাগজের টুকরো রেখে দিয়ে তার উপরে রাখো, সেটা আকর্ষণ হয়, ঠিক আছে। 12 নম্বর কোশ্চেন কি বলছে? একক সময়ে চার্জ প্রবাহকে কি বলা হয়? একক সময়ে চার্জ প্রবাহকে কি বলা হয়? তাপশক্তি, তড়িৎ প্রবাহ, চার্জ ঘনত্ব নাকি ক্ষমতা? একক সময়ে চার্জ প্রবাহকে আমরা বলে থাকি তড়িৎ প্রবাহ, অর্থাৎ প্রতি সেকেন্ডে কোনো নির্দিষ্ট বিন্দু দিয়ে প্রবাহিত যে চার্জ, সেই প্রবাহিত চার্জের পরিমাপকেই বা পরিমাণকেই আমরা বলে থাকি তড়িৎ প্রবাহ। তাহলে এখানে রাইট অ্যান্সার তড়িৎ প্রবাহ। একক সময়ে চার্জ প্রবাহকে বলা হয় তড়িৎ প্রবাহ, ঠিক আছে, এটাই রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন বলেছে কারেন্ট যদি 0.5 অ্যাম্পিয়ার হয় এবং রোধ হয় 10 ওহম, তাহলে ভোল্টেজ কত হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এই লেভেলের কোশ্চেন পরীক্ষায় তোমরা পাবে। কারেন্ট যদি 0.5 অ্যাম্পিয়ার বলেছে, রোধ বলে দিয়েছে 10, ঠিক আছে, রোধ বলে দিয়েছে 10, তাহলে আই অর্থাৎ কারেন্ট তার মান কত বলেছে? 0.5 অ্যাম্পিয়ার। আর কি বলেছে? রোধ অর্থাৎ আর এর পরিমাণ কত বলেছে? 10 ওহম, 10 ওহম এটা বলে দিয়েছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে? এখানে আমাদের বার করতে হবে ভোল্টেজ। ভোল্টেজ বলতে ভি এর মান বার করতে হবে। তাহলে ভি is equal to আমরা কি পড়েছি? ভি is equal to আমরা তড়িৎ বিজ্ঞানে একদম প্রথমেই কিন্তু আমি আলোচনা করেছি যে এই সূত্রটা ধরে আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করব, যে ভোল্টেজ is equal to আমরা জানি কারেন্ট গুণিতক রোধ I into আর। তাহলে এখানে ভোল্টেজ is equal to 0.5, 0.5 তার সঙ্গে 10 গুণ করে দাও, 10 5 50, 50 50.50, তাহলে একটি শূন্য তুলে দিলে এখানে আমরা পেয়ে যাবো দেখো 5 ভোল্ট, এরকম একটা অপশন পেয়েছি। আবার ডি করেছে, এখানে দশমিক আছে, কি গুণ করছে আমি খুঁজে পাচ্ছি না।
তাহলে এখানে 5 ভোল্ট হবে রাইট অ্যান্সার। যারা ডি বলছো কি করে 50 হয়, এটা 0.50, তাহলে এখানে ডান দিকে পয়েন্টের পরে 0 আছে, এর কোনো ভ্যালু নেই, শুধু 5 নেব, এটাই জাস্ট করেছে 5 ভোল্ট। এটা অনেক সহজ, আবারও বলে দিচ্ছি। বলেছে কারেন্ট অর্থাৎ আই এর মান 0.5 আম্পিয়ার, রোধ 10 ওহম, 10 ওহম রোধ বলে দিচ্ছে, অর্থাৎ আর এর মান। আমরা কি জানি? আমরা জানি voltage is equal to current into রোধ, V is equal to IR। তাহলে এখানে আই এর মান 0.5, তার সঙ্গে রোধ গুণিতক 10 করে দিলেই তো আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি 0.50 বা 0.5। ঠিক আছে, সবাই তো বি বলেছে স্যার, কে বলেছে? সবাই বি বলেছে। পীযূষ 13 ডি করেছে, দেখো ঠিক করে, এই জন্য আমি ওটাই আমার ফার্স্টে চোখে পড়েছে। 14 নম্বর, বিদ্যুৎ প্রবাহে তাপ উৎপন্ন হয় কোন সূত্রে? এটা অ্যান্সার করো। বিদ্যুৎ প্রবাহে তাপ উৎপন্ন হয় কোন সূত্রে? তো রাইট অ্যান্সার কি হবে? তাহলে বিদ্যুৎ প্রবাহে তাপ উৎপন্ন হয়, এখানে আমরা কি জানি? বিদ্যুৎ প্রবাহে তাপ উৎপন্ন হওয়ার ক্ষেত্রে আমরা জুলের সূত্র অনুসারে আমরা জানি যে কারেন্ট স্কোয়ার ইন্টু রোধ গুণিতক সময়, অর্থাৎ H is equal to I square into R into T। বিদ্যুৎ প্রবাহে তাপ উৎপন্ন হয় যে সূত্রে, সেটা হচ্ছে H is equal to I square into R into T, জুলের সূত্র অনুসারেই হবে। ঠিক আছে, জুলের সূত্র যেখানে বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হবে সেখানে কারেন্ট তার স্কয়ার অর্থাৎ কারেন্ট স্কয়ার গুণিতক রোধ গুণিতক সময়, এটা রয়েছে অপশন বি তে। তারপরে 15 নম্বর কোশ্চেন, 15 নম্বর কোশ্চেন কি বলছে? পরিবাহী তারে বৈদ্যুতিক শক্তি রূপান্তরিত হয়। পরিবাহী তারে বৈদ্যুতিক শক্তি রূপান্তরিত হয় তাপ শক্তিতে, আলোয়, শব্দে, চৌম্বকত্বে। তো রাইট অ্যান্সার কি হবে? পরিবাহী তারে বৈদ্যুতিক শক্তি রূপান্তরিত হয় তাপ শক্তিতে, আলো শক্তিতে, শব্দে নাকি চুম্বকত্বে? তো আমরা জানি যে পরিবাহী তারে বৈদ্যুতিক শক্তি কিসে রূপান্তরিত হয়? তাপ শক্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের কারণে পরিবাহী তার গরম হয়ে যায়, ফলে কি হবে? তাপ উৎপন্ন হবে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে তাপ শক্তিতে রূপান্তরিত।
তারপরে 16 নম্বর কোশ্চেন বলা হয়েছে সার্কিট ব্রেকার কি কাজ করে? সার্কিট ব্রেকার কি কাজ করে? কারেন্ট বাড়ায়, সার্কিটে আলো জ্বলে, বেশি কারেন্ট হলে সার্কিট বন্ধ করে, ব্যাটারি চার্জ করে। তাহলে সার্কিট ব্রেকার কি কাজ করে? সার্কিট ব্রেকার এটা যদি বেশি কারেন্ট প্রবাহিত হয় সেটাকে মানে সার্কিটটাকে বন্ধ করে দেয়, ঠিক আছে? তাহলে সার্কিট ব্রেকার এটা হচ্ছে অটোমেটিক সুইচ যেটা শর্ট সার্কিট বা হচ্ছে অতিরিক্ত কারেন্টকে ব্রেক করে। তাহলে বেশি কারেন্ট হলে সার্কিট বন্ধ করাই হচ্ছে সার্কিট ব্রেকারের কাজ। অপশন সি হবে রাইট অ্যান্সার। ডিসি কারেন্ট এর ফুল ফর্ম কি? ডিসি কে আমরা কি বলি? ডিসি কারেন্ট, ডিসি কারেন্ট মানে ডাইরেক্ট কারেন্ট, যেটা একদিক থেকে প্রবাহিত হয়। ব্যাটারির কারেন্টকে আমরা বলতে পারি ডিসি কারেন্ট। তাহলে ডাইরেক্ট কারেন্ট অপশন সি তে রয়েছে, দেখো ডাইরেক্ট কারেন্ট। সাধারণত ঘরোয়া বিদ্যুৎ সরবরাহে ভোল্টেজ থাকে কত ভোল্ট? সাধারণত ঘরোয়া বৈদ্যুতিক সরবরাহে ভোল্টেজ থাকে কত ভোল্ট? 220 ভোল্ট, 110 ভোল্ট, 440 ভোল্ট নাকি 12 ভোল্ট? আমরা জানি যে সাধারণত ঘরোয়া সরবরাহে বৈদ্যুতিক ভোল্টেজ 220 থাকে, 220 ভোল্ট থাকে। ওকে, তারপরে 19 নম্বর কোশ্চেন বলা হয়েছে তড়িৎ চার্জের একক কি? এটার অ্যান্সার কর, তড়িৎ চার্জের একক কি হবে? তড়িৎ চার্জের একক কি হবে? তড়িৎ চার্জের একক কি? তড়িৎ চার্জের একক কুলম্ব, অর্থাৎ 1 কুলম্ব is equal to আমরা জানি, 1 কুলম্ব is equal to আমরা জানি 6.25 into 10 to the power 18 electron.
ইলেকট্রন। তাহলে তড়িৎ চার্জের একক কি? কুলম্ব। তো এখানে অপশন বি সঠিক অ্যান্সার। ব্যাটারি থেকে পাওয়া কারেন্ট কেমন? ব্যাটারি থেকে পাওয়া কারেন্ট কেমন? এসি, ডিসি, পরিবর্তনশীল নাকি বিপরীতমুখী? একটু আগেই কিন্তু আমি উদাহরণে বলে দিয়েছি যে ব্যাটারি থেকে পাওয়া কারেন্টকে কি বলে থাকি? ডাইরেক্ট কারেন্ট, অর্থাৎ ডিসি বলে থাকি। ঠিক আছে, তাহলে ব্যাটারি থেকে পাওয়া কারেন্ট কেমন হবে? ডিসি কারেন্ট হবে, ডাইরেক্ট কারেন্ট হবে। 1 coulomb is equal to 6.25 into 10 to the power 18 হচ্ছে ইলেকট্রন। ঠিক আছে, 21 নম্বর কোশ্চেন, কোন ধাতুতে রোধ সর্বনিম্ন? কোন ধাতুতে রোধ সর্বনিম্ন? তাহলে সর্বনিম্ন রোধ রয়েছে কোন ধাতুতে? সর্বনিম্ন রোধ রয়েছে রূপোতে। ঠিক আছে, রূপো মানে রূপোর যে কারেন্টের প্রবাহ অতিরিক্ত তীক্ষ্ণ, এই জন্য যদি কোনো কারণে রূপোর কোনো তার দিয়ে, মানে রূপোর তার তো হয় না, রূপোর কোনো জায়গা বা রূপোর কোনো বস্তুর উপর দিয়ে কারেন্ট প্রবাহ হলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শক দেয় এবং শকটা কিন্তু অনেকটাই বেশি দেয়। কোন ধাতুতে রোধ সর্বনিম্ন? অবশ্যই রূপো, মনে রাখবে। ঠিক আছে, যারা রূপোর চেন টেন গলায় দাও, ঠিক আছে, বাড়িতে পরীক্ষা করার দরকার নেই। ফ্যারাড একক কোনটির? ফ্যারাড কিসের একক? রোধের একক? কখনোই না। চার্জের একক? তখনই না। আমরা জানি ধারকত্বের একক হচ্ছে ফ্যারাড, ধারকত্ব পরিমাপের একক হচ্ছে ফ্যারাড, অর্থাৎ ক্যাপাসিটরের যে ক্ষমতা, সেই ক্যাপাসিটরের ক্ষমতাকে আমরা ধারকত্ব হিসেবে চিনি বা ফ্যারাড একক হিসেবে আমরা ধরে নেব বা বলবো। ফ্যারাড একক হচ্ছে ধারকত্ব। 23 নম্বর কোশ্চেন, ইলেকট্রনের ওপর প্রভাব ফেলে কোন বল? ইলেকট্রনের ওপর কোন বল প্রভাব ফেলে? আমরা জানি ইলেকট্রনের ওপর যে প্রভাব ফেলে তার নাম কি? ইলেকট্রনের ওপর যে প্রভাব ফেলে তাকে আমরা কি বলে থাকি? তড়িৎ বল। তাহলে তড়িৎ বলের ক্ষেত্রে কি হয়? তড়িৎ বলের ক্ষেত্রে ইলেকট্রনকে গতি দেয় এবং প্রবাহ সৃষ্টি হয়। তাহলে ইলেকট্রনের ওপর প্রভাব ফেলে যে বল সেটা হচ্ছে তড়িৎ বল।
24 নম্বর কোশ্চেন কি বলেছে? রোধ বৃদ্ধি পেলে বিদ্যুৎ প্রবাহে কি হবে? রোধ যদি বৃদ্ধি পায়, রোধ বৃদ্ধি পেলে বিদ্যুৎ প্রবাহের কি হবে? রোধ বৃদ্ধি পেলে বিদ্যুৎ প্রবাহ কি হবে? রোধ যদি বেড়ে যায় বিদ্যুৎ প্রবাহ কমবে, এটা তো স্বাভাবিক জিনিস, কারণ আমরা তো জানি V is equal to IR। যদি রোধ বৃদ্ধি পায়, রোধ বাড়ে, তাহলে কারেন্টের প্রবাহ কমবে। তখন আমরা কি করব? তখন আমরা কারেন্ট অর্থাৎ I is equal to করব V by R। তাহলে কমে যাচ্ছে, ভাগে আসছে, গুণে থাকলে বেশি হবে, ভাগে থাকলে কমে যাবে, এমনিতে স্বাভাবিক জিনিস, এটা আমরা জানি। পাওয়ারের একক কি? 25 নম্বর কোশ্চেন এবং আজকের লাস্ট কোশ্চেন। পাওয়ার, ক্ষমতার একক কি? এখানে বিদ্যুৎ শক্তি বা পাওয়ারের একক হিসেবে আমরা কি করব? পাওয়ারের একক হচ্ছে ওয়াট, অপশন সি দাগ করব, ঠিক আছে? তাহলে অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। পাওয়ারের একক হচ্ছে ওয়াট, ডাব্লিউ ওয়াট একক, ঠিক আছে? তড়িৎ বিজ্ঞান থেকে টোটাল 25টি কোশ্চেন আমি বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত যে লেভেলের কোশ্চেন পরীক্ষায় দেয় সেইগুলোই আমি আলোচনা করে দিলাম। তো আর কারোর যদি কোনো ডাউট থাকে, কিছু জানতে চাও, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং এর আগের ক্লাসগুলো যারা মিস করেছো, যারা দেখোনি অবশ্যই দেখবে, নিয়মিত প্র্যাকটিস করবে, কোশ্চেন অ্যান্সার দেখবে, তোমাদের এগুলো অবশ্যই কাজে লাগবে। বই পড়লে সবসময়ের জন্য টেক্সট বুকগুলো ফলো করবে।